Garden by the Bay, Allah Hafez.
Garden by the Bay, Allah Hafez.
Bye bye, Garden.
Marina Bay, Allah Hafez. Singapore, Allah Hafez.
সিঙ্গাপুর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আমরা মালয়েশিয়া। আর সবাই যাওয়ার সময় গাড়িতে বসে সিঙ্গাপুরকে এভাবেই বিদায় জানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমরা চলে আসছি আমাদের পাশে হোটেলে নাস্তা করার জন্য। পরোটা, ডালভাজি, ডিমভাজি দিয়ে নাস্তাটা সেরে নিলাম। নাস্তা শেষ করে চলে আসছি রুমে। রুমে এসে রুমটা ভালো করে চেক করে নিচ্ছি, কারণ আমি যখনই যেখানে যাই হোটেলে এত চেক করি, তারপর কিছু না কিছু একটা ফেলে আসি। আলহামদুলিল্লাহ, এবার সিঙ্গাপুরের হোটেল আর কিছু ফেলে আসি নাই। সবকিছু রাতে গুছিয়ে রেখেছিলাম। যে কাপড়গুলো পরবো এগুলো শুধু বাইরে রেখেছিলাম, যেন সকালে উঠে কোনো ঝামেলা না হয়, তাড়াহুড়া না হয়। কারণ আমাদের বাস হচ্ছে 10টা, 10টার মধ্যে কিন্তু আমাদের বাসের কাউন্টারে গিয়ে পৌঁছতে হবে। আমরা নিচে আসছি সবকিছু নিয়ে, এসে রুমের চাবি বুঝে দিয়ে আমরা গাড়িতে উঠে চলে যাচ্ছি বাসের কাউন্টারে। আমরা যে গাড়িগুলোতে করে যাচ্ছি, হোটেলের ম্যানেজার আগে থেকে বুক করে রেখেছিলেন, সেজন্য আমাদের আর কষ্ট হয় নাই। কিন্তু আমাদের গাড়িতে উঠতে প্রায় আধা ঘন্টা লেট হয়ে গেছে, সেটার জন্য আমাদেরকে সিঙ্গাপুরে $10 জরিমানা দিতে হয়েছে। কারণ ওইখানে নিয়ম হচ্ছে গাড়ি আসার পর ওয়েট করতে পারবে না, সাথে সাথে উঠে যেতে হবে। আর যদি দেরি হয়, মিনিটের উপরে ডিপেন্ড করে কিন্তু জরিমানা দিতে হয়। আমরা বাস স্টেশন চলে আসছি, এসে গাড়ির বিল দিচ্ছে কার্ড দিয়ে। ওইখানে রুলস হচ্ছে গাড়ি ভাড়া দিতে হবে কার্ড দিয়ে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু সেম সিস্টেম। আমরা ভাড়া দিলাম, দিয়ে নেমে গেলাম। আমাদের গাড়ি থেকে সবকিছু নামিয়ে তারপর আমরা ওয়েট করতেছি বাসের জন্য। আর সবাই টাটা দিচ্ছিলাম, বাই বাই দিচ্ছিলাম সিঙ্গাপুরকে। আমরা জাস্ট টাইমে বাসের কাউন্টারে গিয়ে পৌঁছেছি, কিন্তু বাস আসতে প্রায় 2 ঘন্টা দেরি করেছে। আমরা কি করবো, বসে বসে অপেক্ষা করতেছিলাম, আর বাচ্চারা দুষ্টামি করতেছিল, যেহেতু সময় কাটতেছিল না, আর ওইখানে দেখার মতো কিছু ছিল না, আর কখন বাস আসে সেটা আমরা জানতেছিলাম না, বুঝতেছিলাম না, সেজন্য বসে বসে অপেক্ষা করতেছিলাম। অবশেষে আমাদের বাস আসছে, আমরা আমাদের লাগেজ সবকিছু বাসে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর বাসে উঠে যাচ্ছি। আর শেষবারের মতো সিঙ্গাপুর শহরটাকে দেখে নিচ্ছি। বাসে ওঠার পরে দেখার পর তো অনেক বেশি ভালো লাগছে, অনেক সুন্দর ছিল। দোতলা বাস, সিঁড়ি দিয়ে দোতলা উঠে গেলাম আমরা, আমাদের সিট ছিল দোতলা। কিন্তু ওঠার পরে যখন বসছি, কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কারণ বাসের মধ্যে যে এসি ছিল, এসি কাজ করতেছিল না, গরম হয়ে যাচ্ছিল। এই বাসে করে কিন্তু আমরা যাব মালয়েশিয়া, প্রায় 7 ঘন্টা জার্নি করে যেতে হবে। যেহেতু আগে গিয়েছি, আমার একটা অভিজ্ঞতা আছে। আর বাসে ওঠার পর আমরা তো দুষ্টামি সবার মতো করে সবাই দুষ্টামি করতেছি। বাচ্চারা তো মহাখুশি, কারণ সিঙ্গাপুর থেকে তারা মালয়েশিয়া যাচ্ছে, মালয়েশিয়ার পরিবেশ দেখবে সেজন্য। আর এই যে দেখছেন রোডের ভিউটা কি যে সুন্দর লাগতেছিল, আমরা তো মুগ্ধ হয়ে শুধু বাইরের পরিবেশ দেখতেছিলাম। টাকা খরচ করে 3 দিনে সিঙ্গাপুরে যে যে ভিউগুলো দেখতে পেয়েছি, আজকে চলে যাওয়ার সময় আমরা গাড়িতে বসে ওই ভিউগুলো আবার দেখতে পারতেছি লাস্টবারের মতো। আর এই যে উঁচু বিল্ডিং, তিনটা বিল্ডিং একসাথে, এটা পাশে যেতে পারি নাই, কিন্তু বাসে ওঠার পরে এটা পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পারলাম অনেক বেশি ভালো লাগছে। আমরা যত দূর যাচ্ছি তত দূর শুধু আসলে অবাক হয়ে যাচ্ছি, কি দেখতেছি, আমাদের চোখের সামনে এগুলো কি আসতেছে, এত সুন্দর সবুজ প্রকৃতি। এই যে গার্ডেন বাই the বে, আমরা যখন এর আগে আবার সিঙ্গাপুরে গিয়েছিলাম, এই পাশের গেটটা দিয়ে ঢুকেছিলাম, কিন্তু এবার অন্য একটা পাশ দিয়ে গিয়েছি।
আমরা চলে আসছি টানেলে। টানেল অতিক্রম করে যখন ওই পাশে গেলাম, ওই পাশে রোডের ভিউ, সাগরের ভিউ, তারপরে হচ্ছে বিল্ডিংয়ের ভিউটা, এই যে দেখেন তো কেমন লাগছে, অসাধারণ একটা লুক, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি প্রদত্ত, কৃত্রিম সৃষ্টি এবং আল্লাহর সৃষ্টি দুইটাই অপরূপ সুন্দর। এত সুন্দর গোছানো, এত নিয়ম শৃঙ্খলা কিভাবে সম্ভব? আসলে উন্নত দেশে সবকিছু সম্ভব, যেহেতু জনসংখ্যা কম সেজন্য সবকিছু মেনটেন করা চলাটা অনেকটা ইজি। আমাদের বাংলাদেশে এটা সম্ভব না, যেহেতু জনসংখ্যা বেশি, সবকিছু চাইলে কিন্তু সম্ভব হয় না। এই যে সবুজ প্রকৃতি, বাংলাদেশের প্রকৃতিকে হার মানিয়েছে। রোডের দুই পাশে এত সুন্দর করে সবুজ গাছ লাগিয়েছে, রোডের পাশাপাশি কিন্তু প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আমরা চলে আসলাম সিঙ্গাপুর ইমিগ্রেশনে। বাই রোডে যাওয়ার জন্য এটাই হচ্ছে সিঙ্গাপুরের ইমিগ্রেশন। এখানে ইমিগ্রেশন করে আমরা মালয়েশিয়া ঢুকে যাব। প্রথমে আমরা গাড়ি থেকে নামলাম, পরে আমাদের লাগেজ যা আছে সবকিছু নামাইতে হয়েছে, কারণ এখানে যেহেতু ইমিগ্রেশন করবে, লাগেজ যা আছে সবকিছু চেক করবে। যাই হোক, আমরা অবশেষে ইমিগ্রেশন করে তারপর আমাদের বাসের জন্য চলে যাচ্ছি। বাস যে পাশে দাঁড়িয়ে আছে ওই পাশে গিয়ে বাসে উঠলাম। বাসে ওঠার পর কোথায় চলে আসলাম দেখেন, সাগরের মাঝখানে। আমরা যে ব্রিজটা ক্রস করে যাচ্ছি ওই পার হচ্ছে মালয়েশিয়া। আমরা সাগরটা পার হলে মালয়েশিয়া ঢুকে যাব। এই সাগরটা দুই দেশে পড়েছে, সিঙ্গাপুর এবং মালয়েশিয়া পড়েছে। আমরা যেই জায়গায় আছি এই জায়গাটা হচ্ছে zero point, zero point cross করে মালয়েশিয়া ঢুকে গেলাম। মাশাল্লাহ, মাশাল্লাহ, আসলে এত সুন্দর একটা ভিউ, বাই রোডে না গেলে কিন্তু এটা দেখতে পারতাম না। প্লেনে গেলে কিন্তু এই ধরনের ভিউগুলো দেখা যায় না। বাই রোডে যাওয়ার কারণ হচ্ছে আমরা মালয়েশিয়ার এবং সিঙ্গাপুরের এই ভিউগুলো দেখে দেখে কিন্তু যাব। আমরা প্রায় মালয়েশিয়ার ইমিগ্রেশনের কাছাকাছি চলে গেছি। এই যে গাড়ি, গাড়ির লাইন দেখে তো পুরো অবাক হয়ে যাচ্ছি। মাইল কি মাইল শুধু কার আর কার, কারণ কারগুলা সবগুলা সিরিয়ালে আছে ইমিগ্রেশনের জন্য। কারের ইমিগ্রেশন হচ্ছে একদিকে, আর আমরা যে বাসে করে যাচ্ছি বাসের ইমিগ্রেশন হচ্ছে আরেকদিকে। যেহেতু দুইটা দেশ পাশাপাশি, সেজন্য বেশিরভাগ মানুষই কিন্তু বন্ধ পেলে ওরা কারে করে যাতায়াত করে, সেজন্য কারের দিকে প্রচুর সিরিয়াল। আর বন্ধ যেহেতু ছিল, বন্ধের মধ্যে তো সবাই ঘুরতে পছন্দ করে, ঘুরতে যাচ্ছে। আমরা চলে আসছি আমাদের ইমিগ্রেশনে, বাস থেকে নামলাম। নামার পরে আরেক ভোগান্তি, সবকিছু নামাইতে হচ্ছে, কারণ এখানে ইমিগ্রেশন যেতে হবে, সবকিছু চেক করবে। আর আমরা এই বাসটা করে যাব না, আমরা আরেকটা বাসে করে যাব। আমরা ইমিগ্রেশন করতে গিয়ে আসলে অনেকটাই ভোগান্তিতে পড়তে হয়েছে আমাদের ট্রাভেল এজেন্সির ভুলের জন্য। আমাদের গ্রুপে যেহেতু আমরা 13 জন ছিলাম, 12 জনের নাম আসছে, একজনের নাম আসে নাই, দিদারের নাম আসে নাই। দিদারের ইমিগ্রেশন করতে প্রায় 2 ঘন্টা সময় লাগছে।